কোরআন ও সুন্নাহর মানদণ্ডে শবে বরাত। শবে বরাত বা মধ্য শাবানের রজনী নিয়ে এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এ রাতের ফজিলতের মহাগুরুত্ব নিয়ে আলোচনা সমালোচনা আছে, তবে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞানই এই পথ থেকে আমাদের মুক্তি দিতে পারে। আর এতে মুসলিম উম্মাহ বিভাজনের রেখা অনেকাংশেই মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে দেখা যায়, সঠিক কোনো প্রমাণ না থাকলেও ইবাদতের শুরুতে মুসলিম সমাজে বিদয়াত চালু হয়েছে ব্যক্তিবিশেষের দোহাই দিয়ে। উদাহরণস্বরূপ কাউকে যদি বলা হয়, কেন তুমি এভাবে জিকর বা ইবাদত করছো, সে সঙ্গে সঙ্গে বলবে, অমুক অলি, অমুক পীর সাহেব, অমুক আলিম বা অমুক আকাবের করেছেন, তাই করি। সে এই কথা বলে না যে আল্লাহ বলেছেন তাই করি, রাসূল সা বলেছেন, করেছেন বা সম্মতি দিয়েছেন তাই করি, বা অমুক সাহাবী করেছেন তাই করি। সত্যি এটি মহাপরিতাপের বিষয়। এমনিভাবে মধ্য শাবানের রজনীকে শবে বরাত নিয়ে আমাদের সমাজে প্রচলিত কিছু আমল মুরব্বীদের দোহাই দিয়ে চলছে, যাতে কোরআন ও সহিহ সুন্নাহর কোনো দলিল খুঁজে পাওয়া যায় না। এখন শবে বরাত শব্দের বিশ্লেষণের দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখব সব শব্দটি ফার্সি, যার অর্থ রাত, আর বরাত শব্দটি আরবি বারাত শব্দ থেকে গৃহীত, যার অর্থ বিমুক্তকরণ, সম্পর্ক ছিন্ন করা, নির্দোষ প্রমাণিত হওয়া ইত্যাদি। সুতরাং শবে বরাত অর্থ বিমুক্তকরণ রজনী, যদিও আমাদের দেশে শবে বরাত অর্থ ভাগ্য রজনী। হাদিস শরীফের উল্লিখিত লাইলাতুন নিসফি মিন শাবান ই ভারতীয় উপমহাদেশে শবে বরাত বলে পরিচিত। এখন আল কোরআনের আলোকে শবে বরাত এর অনুসন্ধান করলে দেখব, কোরআনের কোথাও শবে বরাত বা মধ্য শাবানের রজনী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উল্লেখ নেই। কিন্তু অতিরঞ্জিতকারীরা আল কোরআনের সূরা দোখানের তিন নম্বর আয়াত দিয়ে শবে বরাত প্রমাণের ব্যর্থ প্রয়াস চালান। আয়াতটি হল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, অর্থ নিশ্চয়ই আমি এটি আল কোরআন এক বরকত ও কল্যাণময় রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি তো জাহান্নাম থেকে সতর্ককারী। অধিকাংশ আলিম বলেছেন লাইলাতুল মুবারাকাহ হল লাইলাতুল কদর। কেউ কেউ বলেছেন তা হল মধ্য শাবানের রজনী। তবে এ মতটি কোরআনের দলিল দ্বারাই বাতিল হয়ে যায়, কারণ মহান রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, রামাদান মাস, যার মধ্যে আল কোরআন নাজিল করা হয়েছে, যা মানবজাতির জন্য পুরোপুরি হিদায়াত। এই আয়াতটি দ্ব্যর্থহীনভাবে জানাচ্ছে যে কোরআন অবতীর্ণ হওয়ার সময় রামাদান মাস, আর সূরা দোখানের এই আয়াতে কোরআন অবতীর্ণ হওয়ার সময় জানিয়ে বলা হয়েছে লাইলাতুম মোবারাকা। কাজেই কেউ যদি মনে করে যে এই লাইলাতুম মোবারাকা হল রামাদান ছাড়া অন্য মাসে, তাহলে সে আল্লাহর নামে তাহা ডাহা মিথ্যা বানিয়ে বলল।
এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত তাফসিরকারক আল্লামা কুরতুবী বলেন, লাইলাতুল মুবারাকা হল লাইলাতুল কদর। আল্লামা ইবনে কাসির বলেন, ইকরিমা থেকে বর্ণিত হয়েছে যে বরকতময় রাতটি শাবানের মধ্যম রজনী। এই মতটি একটি অসম্ভব ও অবাস্তব মত, কারণ কোরআনে দ্ব্যর্থহীনভাবে বলা হয়েছে যে এই রাতটি রামাদানের মধ্যে।
আল্লামা আশরাফ আলী থানভী বলেন, অধিকাংশ তাফসিরকারকই লাইলাতুল মুবারাকাহ কে লাইলাতুল কদর বলে তাফসির করেছেন এবং এ সম্বন্ধে হাদিসও যথেষ্ট রয়েছে। আর কেহ কেহ লাইলাতুল মুবারাকাহ র তাফসির করেছেন শবে বরাত। যেহেতু শবে বরাতে কোরআন নাজিল হয়েছে বলে কোনো রেওয়ায়াত নেই এবং শবে কদরে নাজিল হয়েছে বলে আয়াতে উল্লেখ করা হয়েছে, সেহেতু শবে বরাত বলে লাইলাতুল মুবারাকাহের তাফসির করা শুদ্ধ নয় বলে মনে হয়। অন্যদিকে হাদিস জগতের সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ বুখারী ও মুসলিম শরীফের লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে কোনো হাদিস পাওয়া যায় না। তবে সিহাহ সিত্তার অন্যান্য গ্রন্থে এ সম্পর্কে একাধিক হাদিস পাওয়া যায়। যেমন ইবনে মাজার তেরোশো অষ্টাশি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সা বলেছেন, যখন মধ্য শাবানের রজনী আসে তখন তোমরা রাতে দণ্ডায়মান থাকো এবং দিবসে সিয়াম পালন করো, কারণ ওই দিন সূর্যাস্তের পর মহান আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক তালাশকারী আছে কি? আমি তাকে রিজিক প্রদান করব। কোনো দুর্দশাগ্রস্ত ব্যক্তি আছে কি? আমি তাকে মুক্ত করব। এভাবে সুবহে সাদিক উদয় পর্যন্ত চলতে থাকে। হাদিসের ইমামদের মতো অনুযায়ী এই হাদিস অত্যন্ত দুর্বল, কিন্তু বুখারী ও মুসলিম শরীফের এসেছে, রাসূলুল্লাহ সা বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশ বাকি থাকতে দুনিয়ার আকাশে অবতরণ করে বলেন, আমাকে ডাকার কেউ আছে কি? আমি তার ডাকে সাড়া দেব। আমার কাছে চাওয়ার কেউ আছে কি? আমি তাকে তা প্রদান করব। আমার কাছে ক্ষমা চাওয়ার কেউ আছে কি? আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিমের এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে মুমিনের প্রতি রাতই ফজিলতপূর্ণ। অনুরূপভাবে সিহাহ সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের উল্লেখ রয়েছে, হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি রাসূলুল্লাহ সা খুঁজে পেলাম না। তখন বের হয়ে দেখি তিনি জান্নাতুল বাকিতে আকাশের দিকে মাথা উঁচু করে রয়েছেন। তিনি বললেন, তুমি কি আশঙ্কা করছিলে যে আল্লাহ তার রাসূল তোমার উপর অবিচার করবেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল সা, আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অন্য কোনো স্ত্রীর নিকট গমন করছেন। অতঃপর তিনি বলেন, নিশ্চয়ই মহিমান্বিত পরাক্রান্ত আল্লাহ মধ্য শাবানের রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন। অতঃপর তিনি কালব গোত্রের মেষপালের পশমের অধিক সংখ্যককে ক্ষমা করেন। ইমাম বুখারী রা ওই হাদিসটিকে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। তারপরও এ হাদিসে প্রিয় নবীর এ রাতের ইবাদতের যে পদ্ধতি জানা যায় তা থেকে আমরা অনেক দূরে সরে এসেছি। প্রিয় নবী এই রাতে ইবাদত করেছেন, তার সহধর্মিণী পর্যন্ত জানেন না। তাহলে বোঝা গেল, এ রাতে কেউ যদি ইবাদত করতে চায়, তাহলে তা করতে হবে ব্যক্তিগত, একাকী, নির্জনে, নিরিবিলি পরিবেশে। এ রাতের বিষয়ে চার ইমামের ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। যেমন ইমাম মালিক র ও তার অনুসারী ফকিহ ও ইমামগণ ওই রাতে বিশেষ ইবাদত পালন করতে নিষেধ করেছেন। ইমাম শাফেঈ র এর মতে, এ রাতে ব্যক্তিগতভাবে একাকী নিজ গৃহের মধ্যে ইবাদত ও দোয়া মোনাজাতে থাকা মুস্তাহাব। ইমাম আবু হানিফা র ও ইমাম আহমদ র এ বিষয়ে কোনো সুস্পষ্ট মত ব্যক্ত করেননি। একটি প্রশ্ন রাখতে চাই আলেমদের কাছে, তা হল, একশো শবে বরাতের আমল একটি ফরজের সমান হবে কি? উত্তর আসবে, অবশ্যই না। তাহলে আসুন, এ রাতের ফজিলত ও মর্যাদা নিয়ে বাড়াবাড়ি না করে ব্যক্তিগতভাবে একাকী নিজ গৃহে ইবাদতের ক্ষেত্রে কাউকে কটাক্ষ না করে।